আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি আছি অর্থনীতির জন্য পরিসংখ্যান সাবজেক্টের ক্লাস নং পঁয়ত্রিশে, ক্লাস নং পঁয়ত্রিশের ম্যাথ নং পাঁচ, নমুনায়ন অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। একদম মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসে দেখবো ইনশাআল্লাহ। ওকে, শুরু করো। সমাধান। ফোর একক বিশিষ্ট সমগ্র তথ্যগুলো এগুলো দিয়েছে। এই সমগ্র তথ্যগুলো হচ্ছে থ্রি, সেভেন, ইলেভেন, ফিফটিন। এই সমগ্র ক্ষতি পুনঃস্থাপন করে দুই একক বিশিষ্ট নমুনাগুলো লিখো। তাহলে শুরুতে আমাকে লিখে নিতে হবে যে দেওয়া আছে, হ্যাঁ কি দেওয়া আছে, সমগ্রকের তথ্য। এটা হচ্ছে সমগ্রকের তথ্য। সমগ্রক এটা চারটা, তাহলে সমগ্রকের আকার দেওয়া আছে, সমগ্রকের আকার, সমগ্র আকারকে আমরা ক্যাপিটাল লেটারে এন দ্বারা প্রকাশ করি, সেটা হচ্ছে ফোর। এই সমগ্র হতে পুনঃস্থাপন করে দুই একক বিশিষ্ট নমুনা, তাহলে নমুনার আকার, নমুনার আকার স্মল লেটার এন সমান হচ্ছে টু। দুই একক বিশিষ্ট নমুনাগুলো লিখো। নমুনাগুলো লিখবো আমরা কি করে, পুনঃস্থাপন করে। তাহলে পুনঃস্থাপন করে দুই একক বিশিষ্ট নমুনা যদি চয়ন করা হয় তাহলে মোট নমুনা বিন্দুর সংখ্যা হবে, মোট নমুনার আকার হবে অথবা মোট নমুনার সংখ্যা হবে। আমরা লিখতে পারি যে পুনঃস্থাপন করে পুনঃস্থাপন করে দুই একক বিশিষ্ট নমুনা নমুনা নেওয়া হলে মোট নমুনার সংখ্যা হবে, পুনঃস্থাপন করে দুই একক বিশিষ্ট নমুনা নেওয়া হলে মোট নমুনার সংখ্যা হবে, মোট নমুনার সংখ্যাকে আমরা এনএস দ্বারা প্রকাশ করব, নাম্বার অফ স্যাম্পল, নমুনার সংখ্যা। পুনঃস্থাপন করা হলে ফর্মুলা হচ্ছে N to the power N, আর পুনঃস্থাপন না করা হলে ফর্মুলা হচ্ছে N C N, N C N combination N পরে সি, পরে হচ্ছে স্মল লেটার। আর যদি পুনঃস্থাপন করে হয় তাহলে N to the power N. তাহলে এখানে এন এর পাওয়ার হচ্ছে ফোর, এন এর মান হচ্ছে ফোর, আর এই স্মল এন হচ্ছে টু, ষোলো। ঠিক আছে, তাহলে মোট নমুনার সংখ্যা হবে ষোলো। তো আমাদের বলছে যে বিশিষ্ট নমুনাগুলো লিখো, তাহলে আমরা এই ষোলোটা নমুনা এখন লিখে নিব। তবে যদি একই অঙ্কের মধ্যে, যেমন এই অঙ্কে যদি এরকমটা বলতো নমুনাগুলো লিখো এবং নমুনা সময়ের গড় বের করো বা নমুনা সময়ের গড়ে গড় বের করো, এরকম যদি কিছু একটা বলতো তাহলে আমরা একটা তালিকা তৈরি করতাম। হ্যাঁ, তালিকার মধ্যে নমুনা দিতাম, গড়ের জন্য যা যা দরকার তাই দিতাম। হ্যাঁ, বেদাঙ্ক থাকলে বেদাঙ্কের জন্য যা যা তাই দিতাম, সেটা তালিকার মাধ্যমে। আর যেহেতু এই ক্ষেত্রে শুধু বলছে যে নমুনাগুলো লিখো, তাহলে তালিকার প্রয়োজন নেই, আমি শুধু ষোলোটা নমুনা লিখে নিব। লিখবো নমুনাগুলো নিম্নরূপ, নমুনাগুলো নিম্নরূপ, ষোলোটা তো, তাই না? হুম, তাহলে একটু এদিকে লিখি, S one, S two, S three, S four গেল এস, তারপর হচ্ছে S five, S six, S seven, S eight, S nine, S ten, eleven, S twelve, তারপর হচ্ছে S thirteen, S fourteen, S fifteen, S sixteen. ব্যাস, এস দ্বারা আমরা স্যাম্পল বুঝি, ষোলোটা হবে। হ্যাঁ, তো আমি তথ্যগুলো এখানে লিখে নিচ্ছি। আর এখানে একটা কাজ করতে পারতাম যে এখানে একটু লিখে নিও যে দেওয়া আছে সমগ্রকের আকার ক্যাপিটাল এন সমান হচ্ছে ফোর, নমুনার আকার স্মল এন সমান টু। এরপরে এই কথাটা একটু লিখে নিও যে সমগ্রকের তথ্যগুলো হলো, সমগ্রকের, এটা লিখে নিও তথ্য, সমগ্র তথ্যকে আমরা এক্স দ্বারা প্রকাশ করি। ওই ক্ষেত্রে তথ্যগুলো কি কি আছে, থ্রি, সেভেন, ইলেভেন, ফিফটিন, এটা লিখে নিও, ঠিক আছে? সমগ্র নমুনা আকার, তারপর সমগ্রকের তথ্য। ওকে, তো এখানে আমরা নমুনাগুলো লিখতেছি, ঠিক আছে? আমি লিখে নিই এখানে কি কি ছিল, থ্রি, সেভেন, ইলেভেন, ফিফটিন। তো পুনঃস্থাপন করে, পুনঃস্থাপন করে হলে এই নিজস্ব সংখ্যা সহ একবার করে যাবে, প্রত্যেকবার একবার করে যাবে নিজস্ব সংখ্যা সহ। তো থ্রি তো নিজস্ব সংখ্যা, তাহলে থ্রি কমা থ্রি, ঠিক আছে, নিজস্ব সংখ্যা সহ একবার করে যাবে। থ্রি, আমি আবার থ্রি দিব, তারপর থ্রি এর পর সেভেন, তারপর থ্রি এর পরে ইলেভেন, তারপর থ্রি এর পরে ফিফটিন, ব্যাস এটা গেল থ্রি। তারপর সেভেনে যাবো, সেভেনের সাথে থ্রি আছে, থ্রি আছে, তারপর সেভেন থ্রি সেভেন সেভেন, তারপর হচ্ছে সেভেন ইলেভেন সেভেন ফিফটিন, গেল সেভেন। তারপর হচ্ছে ইলেভেন, দেখবো আমরা eleven three eleven seven eleven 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 fifteen, তারপরে যাও ফিফটিন দিবার, fifteen three fifteen seven fifteen eleven fifteen fifteen, ব্যাস এই হচ্ছে তোমার নমুনা। টোটাল ষোলোটা নমুনা পেয়ে গেলাম আমরা স্যাম্পল। আমি আবারও বলে নিচ্ছি, যদি একই অঙ্কে যেমন নমুনাগুলো লিখো এবং গড় নির্ণয় করো, নমুনা সময়ের গড়ে গড় নির্ণয় করো বা নমুনা সময়ের ভেদাঙ্ক নির্ণয় করো, এরকমটা যদি থাকে তাহলে আমরা একদম একটা টেবিল তৈরি করবো। ওই টেবিলের মধ্যে নমুনা লিখবো, গড়ের জন্য যা লাগে, মধ্যের জন্য যা লাগে, আহ গড়ের জন্য ভেদাঙ্কের জন্য যা যা লাগে আমরা সারণীটা তৈরি করে নেব। আর যদি আলাদা করে শুধু নমুনা চাই তাহলে আমরা এইভাবে এস দিয়ে স্যাম্পল দিয়ে লিখে নিব। ওকে, এটা কত করলাম, এটা আমরা এক করলাম। হুম, আমরা প্রয়োজনে এখানে এক দিয়ে নিও, যে পুনঃস্থাপন করে নমুনা যেটা লেখছো, যে পুনঃস্থাপন করে দুই বিশিষ্ট নমুনা নেওয়া হলে মোট নমুনাদের সংখ্যা হবে, এখানে এক দিয়ে নিও। এক কমপ্লিট করলাম। এরপর যাবো আমরা দুইয়ে, এরপর যাবো কোথায়, আমরা দুইয়ে যাব। ওকে, দুই কি বলছে, সমগ্রকের গড় ও পরিমিত ব্যবধান নির্ণয় করো। তো আমরা লিখে নিব যে গড় আর পরিমিত ব্যবধান যেহেতু বলছে আমরা সারণী তৈরি করে নিব, ঠিক আছে। লিখবো দুই দিয়ে যে উপযুক্ত সারণী তৈরি করি। সমগ্রকের গড় ও পরিমিত ব্যবধান, গড় ও পরিমিত ব্যবধান নির্ণয়ের জন্য সারণী তৈরি করি, সারণী তৈরি করি। সমগ্র গড় ও পরিমিত ব্যবধান নির্ণয়ের জন্য সারণী তৈরি করি। তাহলে আমরা সারণী তৈরি করব।
হ্যাঁ, এখানে সমগ্রকের তথ্যকে আমরা কি দ্বারা প্রকাশ করছি? এক্স দ্বারা, ক্যাপিটাল লেটারে। তাহলে ক্যাপিটাল লেটার এক্স, মানগুলো কত? Three, seven, eleven, fifteen. আচ্ছা, তাহলে যদি সামেশন করি আমরা, সামেশন এক্স এর মান হচ্ছে দশ, বিশ, তিরিশ, ছত্রিশ, ছত্রিশ। তাহলে প্রথমে বলছি সমগ্রের গড় লিখে দিবে, যত সমগ্রের গড়, গড়টাকে আমরা মিউ দ্বারা প্রকাশ করি। সমগ্রের গড়কে কি দ্বারা প্রকাশ করি? মিউ দ্বারা প্রকাশ করি সমগ্রের গড়কে। তাহলে মিউ সমান হচ্ছে সামেশন এক্স বাই এন, সমগ্র আকার দিয়ে ভাগ করবো, সমগ্র আকার হচ্ছে ক্যাপিটাল লেটারে এন। তো এখানে থার্টি সিক্স, এন এর মান হচ্ছে ফোর, নাইন আসছে, ঠিক আছে। এরপর হচ্ছে সমগ্রকের পরিমিত ব্যবধান। তো সমগ্র পরিমিত ব্যবধান বের করতে গেলে তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এক্স মাইনাস এর মিউ হোল স্কয়ার বের করে নিতে হবে, কারণ সমগ্রকের পরিমিত ব্যবধান সূত্র হচ্ছে এটা। সমগ্রকের পরিমিত ব্যবধান, আমি সূত্রটা লিখে নিচ্ছি আগে। সমগ্রকের পরিমিত ব্যবধানটা হচ্ছে সিগমা, সূত্র হচ্ছে পরিমিত ব্যবধান বলছে এখানে রুট হবে এখানে সামেশন এক্স মাইনাস মিউ তার হোল স্কয়ার বাই এন। এটা হচ্ছে সমগ্রকের পরিমিত ব্যবধান। তো এই ক্ষেত্রে এক্স মাইনাস মিউ তার স্কয়ার দরকার, এক্স মাইনাস মিউ তার হোল স্কয়ার। তাহলে মিউটা হচ্ছে সমগ্রের গড় নয়, এই প্রত্যেকটা সংখ্যা থেকে আমি নাইন বিয়োগ করবো এবং স্কোয়ার করে দিব। থ্রি থেকে যদি নাইন বাদ দিই সেটা হয় মাইনাস সিক্স, তবে মাইনাস সিক্স এর স্কোয়ার হলে সেটা ছত্রিশ হয়। আর এখানে মাইনাস থাকলে আমরা জানি দুটি সংখ্যার অন্তর ফলের বর্গ কখনোই ঋণাত্মক হতে পারে না, মাইনাস আসলেও স্কোয়ার করার কারণে সব
তারপর সেভেন মাইনাস নাইন স্কোয়ার।
দুই দুই চার, চার, তারপর ইলেভেন মাইনাস নাইন স্কোয়ার দুই দুই চার, পনেরো থেকে হচ্ছে ছয় ছয় ছয়, এখানে ছত্রিশ। এরপরে তুমি যেটা করবা সামেশন এক্স মাইনাস এর মিউ the full square সমান কত? এইটি, আশি, ছত্রিশ হাজার চল্লিশ, চল্লিশ আর চল্লিশ আশি। এরপর লিখবে যে অতএব পরিমিত ব্যবধান সিগমা সমান মান বসায় দেবা, এইটার মান পাইছি আমরা এইটি আর এন এর মান হচ্ছে ফোর, ঠিক আছে। তো এখানে টোয়েন্টি, টোয়েন্টি রুট করলে ফোর পয়েন্ট ফোর সেভেন, যদি আমি টোয়েন্টিকে রুট করি ফোর পয়েন্ট Four point four seven. Okay, এই হচ্ছে তোমার সমগ্রকের পরিমিত ব্যবধান। আর যদি সমগ্রের ভেদাঙ্ক বলতো তাহলে কিন্তু এই রুটটা হতো না এখানে, ঠিক আছে, এখানে রুটটা হতো না। না তুমি যদি চাও এখানে একটা এক্স দিয়ে নিতে পারো সমগ্রের গড় তো এই কারণে, ঠিক আছে, সমগ্রকের পরিমিত ব্যবধান এই কারণে সমগ্রকে যেহেতু আমরা এক্স দ্বারা প্রকাশ করি, ইচ্ছা করলে সিগমার সাথে একটা এক্স দিয়ে নিতে পারো। গেল দুই। এরপরে যাবো আমরা তিনে। তিনে কি বলছি একটু খেয়াল করো সবাই। বলছে গড়ের নমুনার বিন্যাস, গড়ের নমুনার বিন্যাসের গড় অথবা নমুনা সমূহের গড়ের গড় নির্ণয় করো। গড়ের নমুনার বিন্যাসের গড় যে কথা, নমুনা সমূহের গড়ের গড় একই কথা। তিন দিয়ে লিখবো যে উপযুক্ত সারণী তৈরি করি, উপযুক্ত সারণী তৈরি করি, ঠিক আছে, আমরা উপযুক্ত সারণী তৈরি করবো। গড়ের নমুনা বিন্যাসের গড় অর্থাৎ নমুনা সমূহের গড়ের গড়। তাহলে আমাকে যে কাজটা করতে হবে, প্রথমে নমুনার গড় বের করতে হবে, আবার নমুনা গড় থেকে আবার গড় বের করতে হবে। প্রথমে নমুনা সমূহের গড় বের করতে হবে, ওই নমুনা সমূহের গড় থেকে আমি আবার নমুনা সমূহের গড়ের গড়টা পাবো, ঠিক আছে। তাহলে আমরা উপযুক্ত সারণী তৈরি করি। তাহলে ঠিক আগের মতো নমুনাগুলো লিখে নিতে হবে। এখানে নমুনার নং লিখে নেই, নমুনার নং টোটাল ষোলোটা হবে। এরপর হচ্ছে প্রাপ্ত নমুনা, যে নমুনাগুলো আমরা একটু আগে পাইছি একের মধ্যে, তার হচ্ছে নমুনার গড়, নমুনা সমূহের গড় এক্স বার I, এই হচ্ছে নমুনা সমূহের গড়, ঠিক আছে। তো নমুনা হবে ষোলোটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, টোটাল ষোলোটা হবে। হ্যাঁ, এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, আর মোটের একটা দাগ হবে, ঠিক আছে। এই হচ্ছে নমুনা নং, ষোলোটা নমুনা। তাহলে তার মানে এন এস হচ্ছে ষোলো, মোট নমুনা হচ্ছে ষোলো, ষোলোটা পাইছি আমরা, ষোলোটা নমুনা হবে। আর প্রাপ্ত নমুনাগুলো যেটা ছিল সেটা এস ওয়ান যেটা ছিল, এস ওয়ান সমান ছিল থ্রি কমা থ্রি, হ্যাঁ, এস টু ছিল তোমার three comma seven, এই নমুনাগুলো আমরা একটু লিখে নিব, ঠিক আছে? তো নমুনা একের মধ্যে দেওয়া ছিল, আমি একটু লিখে নিচ্ছি। প্রাপ্ত নমুনা এক নম্বর নমুনা three three comma three, three comma seven, three comma eleven, three comma fifteen. এরপর seven comma three, seven seven, seven eleven, seven fifteen, এগুলো সেভেন। এরপর eleven, eleven three, eleven seven, eleven eleven, eleven fifteen. এরপর ফিফটিন দেওয়া যাও, fifteen three, fifteen seven, fifteen eleven, fifteen fifteen. এই হচ্ছে নমুনা। এখন নমুনা সমূহের গড়টা কি? এই প্রত্যেকটা নমুনা এদের যোগ করবো, কয়টা সংখ্যা যোগ করতেছি? দুইটা সংখ্যা, দুই দ্বারা ভাগ করে দিব। তাহলে তিন আর তিন ছয়, ছয় দুই ভাগ করলে তিন, তিন আর সাত দশ, দুই দিয়ে ভাগ করলে পাঁচ, তিন আর এগারো চোদ্দ, দুই দিয়ে ভাগ করলে সাত, তিন আর পনেরো আঠারো, দুই দিয়ে ভাগ করলে নয়, সাত আর তিন দশ, দুই দিয়ে ভাগ করলে পাঁচ, সাত সাত চোদ্দ, দুই দিয়ে ভাগ করলে সাত, সাত এগারো আঠারো, দুই দিয়ে ভাগ করলে নয়, পনেরো সাত বাইশ, দুই দিয়ে ভাগ করলে এগারো, এগারো তিন চোদ্দ, দুই দিয়ে ভাগ করলে সাত, এগারো সাত হচ্ছে আঠারো, দুই দিয়ে ভাগ করলে নয়, এগারো এগারো বাইশ, দুই দিয়ে ভাগ করলে এগারো, এগারো পনেরো ছাব্বিশ, দুই দিয়ে ভাগ করলে তেরো, পনেরো তিন আঠারো, দুই দিয়ে ভাগ করলে নয়, পনেরো সাত হচ্ছে বাইশ, দুই দিয়ে ভাগ করলে এগারো, পনেরো এগারো হচ্ছে ছাব্বিশ, দুই দিয়ে ভাগ করলে তেরো, আর পনেরো পনেরো দুই দিয়ে ভাগ করলে হয় পনেরো তিরিশ, দুই দিয়ে ভাগ করলে হয় কত? পনেরো। এইটা তুমি এখন লিখে দিবা যে সামেশন এক্স বার I. এটা কিন্তু প্রত্যেক নমুনার গড়, প্রথম নমুনার গড়, দ্বিতীয় নমুনার গড়, এরকম, ঠিক আছে? ওকে, তাহলে আমাদের হচ্ছে নমুনা সমূহের গড়ের গড় বা গড়ের নমুনার বিন্যাসের গড়, অর্থাৎ এই কটার গড় আবার বের করবো। তাহলে এই কটার গড় বের করতে গেলে আমরা লিখবো, এরপর যোগ করে নিতে হবে আগে তিন পাঁচ সাত নয় পাঁচ সাত নয় এগারো সাত নয় এগারো তেরো নয় এগারো তেরো পনেরো, একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ। আমরা এখানে লিখে নিতে পারি যে অতএব গড়ের নমুনা বিন্যাসের গড় গড়ের নমুনায়ন বিন্যাসের গড়, গড়ের নমুনা বিন্যাসের গড়টাকে অথবা নমুনা সময় গড়ের গড়কে আমরা ইএক্স দ্বারা প্রকাশ করতে পারি, ইএক্স বার দিয়ে, ইএক্স বার। ইধারে আমরা এক্সপেকটেশন গড় বুঝি, ইএক্স বার গড়ের নমুনা অথবা মিউ দিয়ে এক্স বার, এভাবে গড়ের নমুনা সময়ের গড় লেখা যায় বা গড়ের নমুনা বিন্যাসের গড় মিউ এক্স বার অথবা ইএক্স বার। ইএক্স বার সূত্র হচ্ছে summation x bar I আর ভাগ করে দেবো এন এস দিয়ে, মোট নমুনা সংখ্যা দিয়ে। মোট নমুনা সংখ্যা হচ্ছে ষোলো, মোট নমুনা সংখ্যা কত? ষোলো। সামেশন এন এক্স বার হচ্ছে একশো চুয়াল্লিশ ষোলো, একশো চুয়াল্লিশ ষোলো দিয়ে ভাগ করে সেটা নয় হয়, ঠিক আছে। আর আমরা কিন্তু জানি যে মিউর মান এবং ইএক্স বার পরস্পর কি হবে? সমান হবে, পরস্পর সমান হয় সবসময়। তাহলে মিউট আমরা বের করছি, মিউটা ছিল নাইন, ইএক্স বারটাও কত পেয়েছি আমরা? নাইন পেয়েছি, ঠিক আছে। এইভাবে আমরা এই অঙ্কটা কমপ্লিট করে নিব। আশা করি সব বুঝতে পেরেছি। আমার ক্লাস যদি ভালো লাগে তুমি তোর বন্ধু বান্ধব সবাইকে আমার অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।